আরে
এটা তো মানুষ সেটা পরে, তোরা তো শিক্ষা দিস, সাংবাদিক, তোরা বল না কি সমস্যা হচ্ছে, টেল মি, I ask you.
কোথাও কি মনে হচ্ছে যে কনফিডেন্সের অভাব হয়ে যাচ্ছে?
প্রথম তো আমার টিমটা টায়ার্ড, পরশু দিন একটা ম্যাচ খেলেছে, তারপরে কপাল হোক টায়ার্ডনেস হোক ঠিক ক্লিক করছে না, যে গোলগুলো মিস করলো সবাই দেখলো তো। তবে ওরা খুব স্মার্ট, ওরা খুব ইন্টেলিজেন্ট টিম, পাওয়ার, কখন যেতে হয় কখন আসতে হয়, technically is they are sound, no doubt. আবার করে ম্যাচ বের করে নিয়ে চলে গেল।
মানে এখান থেকে সেমিফাইনালে যাওয়ার পরের ম্যাচটা
না, আমার মনে হয় আমার কোচ খুব পজিটিভ তো, এবং যদি লাজং ম্যাচটা কয়েকজনকে রেস্ট দিতে পারে, দিয়ে যদি খেলতে নিয়ে যেতে পারে, মেবি একটা গুড রেজাল্ট আশা করা যায়।
এবং বেশ কয়েকটা গোল মিস আমরা দেখলাম, মেসি, সেলিস, বেশ কয়েকটা গোল আছে।
কি করা যাবে, এরকম মিস তো রোজই হচ্ছে।
ওখানে কি ম্যাচটা আরো ডিফিকাল্ট হয়ে যাবে ওখানে?
ডিফিকাল্ট কেন হবে, ডিপেন্ড ওই দিনের সিচুয়েশন, কে কতটা এনার্জেটিক হয়ে খেলতে পারে।
আপনি আপনারা কোচকে অ্যাডভাইস করেছেন এই জায়গাটা যে পরের ম্যাচ মানে আইএসএল যেহেতু
আমাদের অ্যাডভাইস করতে হচ্ছে না, ওই
ওই বল
ওই বলছে যে ট্রাই নেক্সট ম্যাচটা, যদি আমার এখান থেকে কয়েকটা ম্যাচ লাজং ম্যাচে কাউকে কাউকে রেস্ট দেওয়া যায়।
বিশেষ করে কি কর্নার তো
না, কাকে দেবে ও জানে, বাট ও ঠিক করবে।
কিন্তু বাইরে অনেক সমর্থকরা প্রচন্ড ক্ষোভ প্রকাশ করেছে, আপনার এগেনস্টও করছিল এবং চিৎকার, অনেকে কেঁদেও ফেলেছে সমর্থক।
তো সমর্থকদের মতো তো আমিও সমর্থক, আমিও তো কান্না পাচ্ছি, কি করা যাবে। দিমি গতবারে হায়েস্ট স্কোরার, তাকে নেওয়ার জন্য সংবাদ সমর্থকরা পাগল হয়ে গেছে, তো আমরা নিয়েছি। সে যদি ক্লিক না করে, পারফর্ম না করে, what can I do? আর আমাদের এখানে টিমটা আমরা করি না, করে কোচ। এবার কোচ যে টিম করবে সেটা নিয়েই চলতে হবে। সমর্থকরা তো সত্যি তাদের কষ্ট তো হবেই, এ নিয়ে কোনো সমস্যা দ্বিমত নেই, আমরা সবাই কষ্ট পাচ্ছি। তো যত তাড়াতাড়ি কষ্টের দিনটাকে অতিক্রম করা যায় সেটার চেষ্টা কোম্পানিও করছে, আমরাও করছি।
যে একটা ফাইন আজকে আমার ইস্ট বেঙ্গলকে
না, কাগজে পাইনি আমরা চিঠি, কিছু
আপনারা চিঠি।
এরকম কিছু পাইনি। ওকে।
Thank you.